আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি সবজি বাজারে আবারও চলে আসছি পবিত্র জুমার দিনে। আর এই সকালে সকালে এই বাজারটি প্রতিদিনের মতো মিলে। তো এখানে আজকে আমি চলে আসছি খুব সকালে ফজরের নামাজের পরে। আজকে আপনাদেরকে আমি জানাবো বর্তমানে সৌদি আরবে টমেটো দাম কেমন রয়েছে, কারণ এখন টমেটো দাম সবজির ভিতরে সবচেয়ে বেশি। যে টমেটোমের দাম ছিল আগে মাত্র পাঁচ থেকে চার টাকা কিলো, সেটি এখন হয়ে গেছে বড় বড় বাকালায় আট থেকে নয় টাকা কিলো, কোনো জায়গায় দশ রিয়ালও বিক্রি করে। তো এই যে কার্টুনগুলো দেখতেছেন, এগুলো একসময় পাঁচ থেকে দশ টাকা পাওয়া যেত পাইকারি, এখন বর্তমানে সেটি হয়ে গেছে পনেরো থেকে বিশ রিয়াল পাইকারি। এখানে মূলত চার কিলো সাড়ে চার কিলো টমেটো থাকে, যে টমেটোগুলো আগে অনেক কমে ছিল। এই জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ টমেটো বাজারে আসছে। আর টমেটোগুলো ফ্রেশ রয়েছে, এগুলো অনেক সময় ফ্রেশই থাকে, ছোট ছোট কার্টনে যে টমেটোগুলো থাকে এগুলো সবসময় ভালো থাকে, মজবুত থাকে। এইখানে যতগুলো আশেপাশে জায়গা রয়েছে সবগুলোর মধ্যেই কিন্তু টমেটো উঠছে। তো এই টমেটোগুলো কিনতে কিন্তু বিভিন্ন জায়গার থেকে মানুষ আসে, কারণ এখানে পাইকারি মূলত বিক্রি করা হয়, যে জন্য একটু কমে পাওয়ার জন্য এখানে সবাই আসে। এই সাইডে প্রত্যেকটি রয়েছে শুধু টমেটো আর টমেটো। কিন্তু শীতের সময় অনেক সময় আমরা দেখি সবজির দাম অনেক কম থাকে, টমেটোর দাম অনেক কম থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে অনেক টমেটো এখানে দেখতে পাচ্ছি বাজারে আসছে, কিন্তু দাম কোনোভাবেই কমতেই নয়, দাম অনেক বেশি রয়েছে টমেটোমের। তারপরেও কাঁচামরিচের দামও মোটামুটি বেশি রয়েছে। তো দেখুন এখানে কিন্তু বেশ অনেক দোকান হয়েছে, অনেক দোকান হয়েছে টমেটোমের, কিন্তু এই পরিমাণ টমেটো আগেও যখন ছিল তখন কিন্তু দাম।
এসারি মাবি সাগিরি না কি কমছে না কি বাড়ছে? হুম, কিতনা আজা? হ্যাঁ, খামসা সিত্তিন। ওরে বাবা রে বাবা, যে মাল চলে না এটা বলে খামসা সিত্তিন।
সারেন।